দেখতে পাচ্ছেন আমার হাতে যে পেপারটি, এই পেপারটা হলো ছুটির পেপার। এটা হলো ছুটির পেপার। ছুটি লাগানোর পরে এরকম একটা ভিসা, যেটারে বলি আমরা এক্সিট এন্ট্রি ভিসা। এই পেপারটা আপনার জাওয়াজাত সিস্টেমে অনলাইনের মাধ্যমে আপনি যখন টাকা পেমেন্ট করবেন, যে কয় মাসের ছুটি সেই কয় মাসের হিসাব অনুযায়ী টাকা ব্যাংকে সাবজেক্ট করবেন। তারপরে আপনি কনফার্ম হয়ে সেই কয় মাসে ছুটি লাগাবেন। ছুটি লাগানোর পরে এখন আপনার কোম্পানি যদি ছুটি লাগায়, সেখানে হয়তো কোম্পানি আপনাকে এই পেপারটা বের করে দিবে, সে কোম্পানি দায়িত্ব হয়তো বের করে দিবে। আর যারা কফিলের বিষয়, কফিল যারা ছুটি লাগায়, বিশেষ করে যারা অনেক সময় বের করে দেয় না, কারো কারো বের করে দেয়, আবার কারো কারো বের করে দেয় না। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি পেপার। আপনারা প্রবাসী ভাই বোনেরা যারা ছুটিতে যাবেন তাদের কিন্তু এই পেপারটা সাথে নিতে হবে। বিশেষ করে যদি কারো হাতে কোনো কফিল বা কোম্পানি এই পেপারটা না দেয়, তাহলে তাকে নিজ উদ্যোগে তার আকামা নাম্বার দিয়ে হয়তো যেখান থেকে টিকিট কাটবেন তাদের বললেও তুলে দিবে, বিমান টিকিট কাটবেন তারাও তুলে দিবে। আর যদি তা না হয়, আপনি যে কোনো অনলাইন অফিস বা মক্তব, যেটাকে সৌদি আরবে মক্তব বলে, সেখানে গিয়েও এই পেপারটা তুলতে পারবেন অনায়াসেই। অবশ্যই কলিজার ভাই বোনেরা দয়া করে এই পেপারটা সাথে করে নিয়ে যাওয়া উত্তম, কারণ ভোগান্তির শেষ নাই, বিশেষ করে আমাদের দেশে। বিশেষ করে আপনি ছুটি যাওয়ার সময় এই দেশে হয়তো এটা আপনাকে চাবে না, কিন্তু বাংলাদেশে থেকে আসার সময় অবশ্যই আপনাকে এটা দেখাতে হবে, কারণ তারা ভেরিফাই করবে। এটা প্রবাসী কল্যাণ ডেস্কে যেতে হবে আপনাকে, সেখানে গিয়ে এটা ভেরিফাই যেটাকে বলে, তারা একটা সিগনেচার বা একটা স্টাম্প করে দিবে। তারপরে আপনি কিন্তু আবার যখন রিটার্ন ছুটি শেষ করে সৌদিতে ঢুকতে যাবেন, তখন কিন্তু এই কাগজটা আপনাকে সাথে বাধ্যতামূলক লাগবে। সেই সূত্র ধরে আমি প্রবাসী ভাই ও বোনদের বলতে চাই, যারাই ছুটিতে যাবেন বা ছুটি যাওয়ার ইচ্ছুক, খেয়াল করবেন বা মনে রাখবেন, ভুলেও এই কাজটা যেন কেউ না করে, এটা ছাড়া যেন কেউ না যায়। তাদেরকে আমি অনুরোধ ক্রমে বলতে চাই, এই পেপারটা সাথে করে নিয়ে যাবেন এবং আসার সময় সাথে করে নিয়ে আসবেন এবং পারলে যত্ন করে আপনার ব্যাগে রেখে দিবেন। কারণ সমস্যা কি রাখলে আমাদের, আমরা একটুকা সতর্ক যদি না হই, বর্তমান জামানায় আপনি বা আমরা একটুকা সতর্কতা না হলে পারা চলাটা খুব টাফ। কলিজার ভাই ও বোনেরা, সতর্কতামূলক আমি এই ভিডিওটি আপনাদের মাধ্যমে করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।